আলাইকুম। খন্দকার আতর ও টুপি হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ। আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট আসলো, মিসওয়াক বাবুলর, ছোট বড় সব সাইজের আছে। এর বাদে বাদাম মধু মিক্স, মেথি দানা, কালো জিরার স্বাদ, কালো জিরার স্বাদ, চুইং জিঞ্জার আদার, চুইং জিঞ্জার আদার, জ্যেষ্ঠ মধু, তেঁতুল খাজুরের চাটনি, আদা মধু mix, mix nut and fruits. এর বাদে আতর গ্রিন আজমেরি, সুলতান, আমিরাল উদ, মিলিয়ন, জাজিরা ইউরোবেলির খুব মজার ফ্লেভার, এহসাস আল আরবিয়া আলিফর, সালমা ক্লাসিক, ডিলাব। আমাদের কাছে সুন্নত সুন্নতি সব সামগ্রী পাওয়া যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখতেছেন খন্দকার আতর টুপি হাউস এর পক্ষ থেকে এই সুন্নতি আতর, মিসওয়াক এবং অন্যান্য আরও সামগ্রী যেগুলো আছে সেগুলো আপনি পাচ্ছেন খুব স্বল্প মূল্যেই আপনাদের জন্য। নতুন আসছে আমাদের কাছে এগুলা আতর বাদে আদা, যষ্টি মধু, যাদের গলায় অনেক সমস্যা, যারা গজল গান তাদের জন্য যষ্টি মধু আছে এবং খাঁটি মধু আমাদের কাছে আছে। আপনাদের সবাইকে আমন্ত্রিত আমাদের খন্দকার আতর টুপি হাউস এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।